তো গাইজ এখন রাতে হবে আমার মানে বার্থডে সেলিব্রেশন, আমার বরের বার্থডে সেলিব্রেশন হবে। তো এখন আমি ওর জন্য খুব ছোট্ট, মানে খুবই ছোট্ট একটা গিফট, বাট আমার কাছে ওটা খুব স্পেশাল। তো আমার তরফ থেকে ওর জন্য আমি যে গিফটটা এনেছি সেটাই তোমাদেরকে দেখাবো, আর ও পাওয়ার পরে ওর রিয়াকশানটা কেমন হয় সেটা দেখার। তো চলো আমি এই গিফটটা, গাইজ এইটা আমার খুব পছন্দের, আর এটা
চলো তাহলে যাওয়া যাক।
লজ্জা লাগছে আমার।
কি রে, ছেলে মেয়ে দিবি নাকি এমন করছিস? দে।
কেমন করে আমার তরফ থেকে।
ও
আর এইটা
কি দিয়েছিস দেখা দেখা।
না করে না, তেমন কিছু না, বিশ্বাস করো
এই না না, হবে না, খেলবো না, এরকম করলে হবে না। কাজের লোকের মতন ভিডিও করে দিয়ে ভিডিও ক্যামেরা ম্যান হয়ে।
তেমন কিছুই না,
দেখি দেখি,
তেমন
সেন্ট।
Body spray.
না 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 না, আমার মনে হয় ওটা চান না করলে এটা দিয়ে কাজ চলে যাবে।
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পেরেছি।
শীতের জন্য।